Welcome to another video of Question Bank channel. আজকের ভিডিওতে আমরা সম্প্রতি ঘোষিত হওয়া দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেট নিয়ে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। বিগত বছরগুলোর প্রশ্নগুলো যাচাই করলে আমরা দেখতে পাবো যে বিসিএস সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাজেট থেকে প্রশ্ন এসেছে। সুতরাং বলাই যায় বাজেট সম্পর্কিত প্রশ্নোত্তরগুলো সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর হিসেবে বেশ গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন এক, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট কত তারিখে ঘোষণা করা হয়? ছয় জুন দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ছয় জুন ঘোষণা করা হয়। দুই, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করেছেন কে? অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। তিন, এবারের বাজেট অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর কততম বাজেট? প্রথম বাজেট। এবারের বাজেট অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট। চার, এবারের বাজেটের শিরোনাম কি? টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা। এবারের বাজেটের শিরোনাম হল টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা। প্রশ্ন পাঁচ, মোট বাজেটের পরিমাণ কত? সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মোট বাজেটের পরিমাণ হল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। প্রশ্ন ছয়, এবারের বাজেটে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত শতাংশ? ছয় দশমিক পাঁচ শতাংশ। এবারের বাজেটে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা হল ছয় দশমিক পাঁচ শতাংশ। প্রশ্ন সাত, এবারের বাজেটে মুদ্রাস্ফীতির লক্ষ্যমাত্রা কত শতাংশ? ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। এবারের বাজেটে মুদ্রাস্ফীতির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। প্রশ্ন আট, বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাজেট কত? দুই লক্ষ একাশি হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা। এবারের বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাজেট হল দুই লক্ষ একাশি হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা। প্রশ্ন নয়, সরকারের রাজস্ব আয়ের সম্ভাব্য লক্ষ্যমাত্রা কত? পাঁচ লক্ষ একষট্টি হাজার কোটি টাকা। সরকারের রাজস্ব আয়ের সম্ভাব্য লক্ষ্যমাত্রা হল পাঁচ লক্ষ একষট্টি হাজার কোটি টাকা। প্রশ্ন দশ, বাজেট ঘাটতির পরিমাণ কত? দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে বাজেট ঘাটতির পরিমাণ হল দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। প্রশ্ন এগারো, সাধারণ সীমা ব্যক্তি শ্রেণী সীমা কত টাকা পর্যন্ত করমুক্ত আয় হিসেবে বিবেচিত? তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। সাধারণ সীমায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত করমুক্ত আয় হিসেবে বিবেচিত। বারো, নারী ও পঁয়ষট্টি ঊর্ধ্ব করদাতার করমুক্ত আয়ের সীমা কত টাকা? চার লাখ টাকা। নারী ও পঁয়ষট্টি ঊর্ধ্ব করদাতার করমুক্ত আয়ের সীমা হল চার লাখ টাকা।
প্রশ্ন তেরো, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সর্বোচ্চ কর হার কত? ত্রিশ শতাংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সর্বোচ্চ করের হার হল ত্রিশ শতাংশ। প্রশ্ন চোদ্দ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধার করমুক্ত আয়ের সীমা কত টাকা? পাঁচ লাখ টাকা। যুদ্ধাহত মুক্তিযোদ্ধার করমুক্ত আয়ের সীমা হল পাঁচ লাখ টাকা। পনেরো, তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী ব্যক্তিদের করমুক্ত আয়ের সীমা কত টাকা? চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী ব্যক্তিদের করমুক্ত আয়ের সীমা হল চার লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রশ্ন ষোলো, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সর্বোচ্চ বরাদ্দপ্রাপ্ত খাত কোনটি? জনপ্রশাসন খাত। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সর্বোচ্চ বরাদ্দপ্রাপ্ত খাত হল জনপ্রশাসন খাত। জনপ্রশাসন খাতে বরাদ্দ দেওয়া হয়েছে প্রায় এক লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। আর শিক্ষা খাতে বরাদ্দের পরিমাণ হল এক লাখ একান্ন হাজার একশো সাতান্ন কোটি টাকা। বিগত ষোলোটি প্রশ্নতে আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট নিয়ে আলোচনা করেছি। এখন আমরা বাংলাদেশের বাজেট ইতিহাসের কিছু সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন সতেরো, বাংলাদেশের বাজেট কোন প্রকৃতির হয়ে থাকে? ঘাটতি বাজেট। বাজেট মূলত তিন ধরনের, এর মধ্যে একটি হলো ঘাটতি বাজেট। আর বাংলাদেশের বাজেট সচরাচর ঘাটতি বাজেট প্রকৃতির হয়ে থাকে। প্রশ্ন আঠারো, বাংলাদেশের নতুন অর্থবছর শুরু হয় কত তারিখে? পহেলা জুলাই। বাংলাদেশের নতুন অর্থবছর শুরু হয় পহেলা জুলাই। উনিশ, বাংলাদেশের অর্থবছর শেষ হয় কত তারিখে? ত্রিশ জুন। বাংলাদেশের অর্থবছর শুরু হয় ত্রিশ জুন। প্রশ্ন বিশ, বাংলাদেশে প্রথম বাজেট ঘোষণা করা হয় কত সালে? উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থবছরে। বাংলাদেশে প্রথম বাজেট ঘোষণা করা হয় উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থবছরে। প্রশ্ন একুশ, বাংলাদেশের প্রথম বাজেট ঘোষণা করেন কে? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম বাজেট ঘোষণা করেন তাজউদ্দিন আহমদ। বাইশ, বাংলাদেশের প্রথম বাজেটের পরিমাণ কত টাকা ছিল? সাতশো ছিয়াশি কোটি টাকা। বাংলাদেশের যে প্রথম বাজেট ছিল সে বাজেটটির পরিমাণ ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা। প্রশ্ন তেইশ, এ পর্যন্ত বাংলাদেশে মোট কয়টি বাজেট ঘোষণা করা হয়েছে? অন্তর্বর্তীকালীন একটি বাজেট সহ মোট চুয়ান্নটি বাজেট ঘোষিত হয়েছে। এ পর্যন্ত বাংলাদেশে মোট অন্তর্বর্তীকালীন একটি বাজেট সহ চুয়ান্নটি বাজেট ঘোষণা করা হয়েছে। প্রশ্ন চব্বিশ, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন বাজেটটি কত সালে ঘোষণা করা হয়েছিল? উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থবছরে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন বাজেটটি উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থবছরে ঘোষণা করা হয়েছিল।
আমাদের আজকের ভিডিওর শেষ অংশে আমরা বাজেটের আন্তর্জাতিক ইতিহাস সম্পর্কিত চারটি প্রশ্নোত্তর সম্পর্কে জানব। প্রশ্ন পঁচিশ, সর্বপ্রথম বাজেট উপস্থাপন করা হয় কত সালে? চোদ্দ মার্চ সতেরোশো তেত্রিশ সালে। সর্বপ্রথম বাজেট উপস্থাপন করা হয় সতেরোশো তেত্রিশ সালের চোদ্দই মার্চ। প্রশ্ন ছাব্বিশ, বিশ্বে কোন দেশের প্রধানমন্ত্রী পার্লামেন্টে প্রথম বাজেট ঘোষণা করেন? যুক্তরাজ্যের প্রথম প্রধানমন্ত্রী স্যার রবার্ট ওয়ালপল। বিশ্বে যুক্তরাজ্যের প্রথম প্রধানমন্ত্রী স্যার রবার্ট ওয়ালপল সর্বপ্রথম পার্লামেন্টে বাজেট ঘোষণা করেন। প্রশ্ন সাতাশ, ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম বাজেট ঘোষণা করা হয় কত সালে? আঠারোশো একষট্টি সালে। ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম বাজেট ঘোষণা করা হয় আঠারোশো একষট্টি সালে। প্রশ্ন আটাইশ, ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম বাজেট ঘোষণা করেন কে? লর্ড ক্যানিং। ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম বাজেট ঘোষণা করেন লর্ড ক্যানিং। আজকের ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট সম্পর্কিত গুরুত্বপূর্ণ ষোলোটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর এবং বাজেট সম্পর্কিত আরও বারোটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করেছি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।